গো আবা আবা গো আবা গো আবা গো আবা গো আছে। তাহলে আমি তো ভয় পেতে তোমাকে যাম না আমি,
তুই আমার কাছে যাবি, আমরা কেউ আমগো আর কি আছে?
না যাম না আমি।
সবাইকে অনুষ্ঠান শোনার আগে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। এখানে সাবস্ক্রাইব বাটনটি আছে, প্লিজ ক্লিক করবেন। পাশে একটা বেল বাটন আছে, বাটনটি অন করে নেবেন। সবার প্রতি রিকোয়েস্ট থাকছে। Thank you very much.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুক সেই শুভকামনা জানিয়ে শুরু করছি। তো যিনি অতিথি ছিলেন তার নাম হচ্ছে রেহানা। এর কথা বাড়াচ্ছি না, আমি এই পর্যায়ে চলে যাব দ্বিতীয় ধাপে। রেহানা অলরেডি চলে এসেছেন, রেহানার পরিবারে চলে এসেছেন। চলুন দেখা যাক কি হয়। তাওয়াক্কাল আল্লাহ, আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আপনি তো মোটামুটি একটা বড় বয়সেই হারাইছেন, দশ এগারো বছর বয়স। যারা আপনাকে দাবি করে আসছে তারাও একই কথাই বলছে যে মোটামুটি একটা পরিণত বয়সেই হারাইছেন। তাহলে তো অনেক কিছু মনে থাকার কথা আপনার পরিবার সম্পর্কে, চেহারা থেকে শুরু করে অনেক কিছুই মনে থাকার কথা।
অনেক কিছু মনে করা থাকার কথা, এখন তো অনেক বছর হয়ে গেছে, হয়তো চেহারা কাটিং পাল্টাতে পারে।
হ্যাঁ, না না, আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে যে সেটা তো আছেই, কিন্তু আপনি এখানে যা বলছেন যদি চেনেন তো খুব ভালো, আর যদি না চেনেন তাহলে যাচাই করার জন্য তো আপনারও অনেক ঘটনা মনে থাকার কথা যেগুলো আপনার পরিবার জানে।
হুম হুম আমার বাড়ি আমার বোনের
এখন বলেন না, এখন আমার সামনে বলেন না, যদি সামনাসামনি কেউ আসে আপনি যদি চিনতে না পারেন পরীক্ষা নিয়েন, তাহলে তো বুঝতে পারবেন যে ওরা আপনার।
না মনে আছে কার কি আছে না সবই মনে আছে।
আচ্ছা ঠিক আছে, মনে আছে। আপনার একটা ছবি দেখাবো আমি, হ্যাঁ, এই ছবির ব্যক্তিটাকে চেনেন কিনা দেখেন তো।
হুম দেখো হ্যাঁ
চিনলে বলেন, না চিনলে সন্দেহ করে কিছু বলার দরকার নেই।
না।
চিনতে পারেন নাই?
হুম হুম এটা কেডা পিচ্ছি কেডা আমি তো চিনি।
চেনেন নাই? আচ্ছা, আপনি যেহেতু চেনেন নাই সমস্যা নাই, বাইরে তো আমরা বলেছি এই ছবিটা নিয়ে, আমাদের দর্শকরা জানেন। ওকে, সমস্যা হবে না, চিনলেও সমস্যা নাই, না চিনলেও।
আছে আমার বোনের বড় বোনের পোলা আছে ছোট, আর মেজর বোনের পোলা পেন হয় নাই এখনো, সেটাই জানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলো তো। নো, হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস অনলি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হলে আমাকে ফোন দিও। ওকে, হ্যাঁ
বড় বোনের পোলা আছে ওটা জানি।
আচ্ছা,
আর ওই যে নয়ন আপার কথা কইলাম না, হ্যাঁ পোলা হয় নয় নাই সেসঙ্গা
হ্যাঁ ওকে, যে সময় আপনি চলে আসছেন বা আচ্ছা
যখন আমি চলে আসলাম তখন। আবার আমার মা যা হয়েছে আমার মনে আছে।
মনে আছে না? ওকে
আর আমার মা সারা জীবন মানে উম আগেকার মানুষ তো ব্লাউজ পরে নাই, ব্লাউজ পরে নাই
আচ্ছা, এগুলো আমাকে বলেন না, যদি ভিতরে এরকম আসে আপনি জিজ্ঞেস করেন।
আমি জিজ্ঞেস করি। হ্যাঁ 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 আছে।
গ্রামগঞ্জের মহিলারা কিন্তু আছে এরকম, নানি দাদিরা এরকম আছে যারা এরকম থাকে। একটু দাঁড়ান একটা মিনিট দেখি, একটু সোজা হয়ে বসবেন, ক্যামেরার জন্য সুবিধা হয়। হ্যাঁ বলো। ইয়েস, হ্যাঁ আসেন, যান।
কেডা? তোমার নাম রহিমা?
হ,
রহিমা আপা, রহিমা আপা তুমি?
আলহামদুলিল্লাহ।
তোর নয় না কখন নয় কুমিল্লা।
কুমিল্লা পাইছে না আয় নাই।
ও পোলাপানের পরীক্ষা চলতেছে না,
না না বলা বানাইছে।
একটা মেয়ে আর একটা দুইটা ছেলে, জমক দুই ছেলে হয়েছে।
তোমার বলা কো
রহিম দোকানে না
আয় নাই? কখন আইছে? কখন কখন কো?
তোর কোন তোর পাইছি বিচারা কয়টা দিন আগে পাইতাম তাইলে না কয়টা।
আবা কো, আবা আবা কো, আবা কো, আবা কো, আবা কো, কো না আমার নিয়ে আলি না কে তুই?
আছে আছে আব্বা আছে, নাই হচ্ছে আছে বাড়িতে, সব বাড়িতে, দুজন বাড়িতে আছে। আব্বা মাই বাড়িতে, আব্বা মাই দুজনে।
নিয়ে আলি না কে? আমার নিয়ে আলি না কে?
তুই এটা লয়ে যাম বাড়িতে দিবি দিস. আর তুই কে লিগে বাড়িতে বাইরে লিখ, ঘর থেকে কে লিগে তুই বাইরে লিখ? মাই বকছে তুই নাই বাইরে, তুই তুই আমার অপেক্ষা করলি না কে লিগে?
আমি আবার আবার আদর আদর নাই, আমার আদর ভালো না কেন?
আয় বাবা না, কান্দিস না, কান্দিস না।
তোরা ঢাকা থাকুস না, কোনে থাকো?
এই আগের জায়গায় যে বাসাতে তুই আর সেই বাড়ি, সেই বাড়ির লগেই,
ওই আগের জায়গায় থাকো। ওই বাড়িতে আসুসি
এই বাড়ির বাড়ি বাসা চাইছে তো
কো আইছে আরে বইছে নাই।
আরিবে না
ওর কারণে আমি আজকে এই দোষ হয়েছে,
কোনো সিক্রেট তথ্য থাকলে আপনারা শেয়ার করতে পারেন, আমি ভিডিওতে প্রচার করবো না।
ওর কারণে আমি এই দোষ হয়েছে আজকে। আমি
ওকে নিয়ে সন্দেহ করতো তাহলে মিল আছে কিনা সেটা বলেন।
না,
ও যেটা বলছে সেটা আপনারা বুঝছেন? আচ্ছা ঠিক আছে, এখানে কোনো একটা নাম উচ্চারণ করে ওনাদের মধ্যে কোনো একটা ব্যাপার আছে পারিবারিক বিষয়, যেটা ওনারা ভিডিওতে আনতে চাচ্ছেন না, বাট এটা ম্যাচ করলে আমি খুশি। প্রথম কথা হচ্ছে আপনি ওকে দেখে চিনছেন, এটা এটাই তো বড় কথা, আর তো কিছু লাগে না।
এটা আমার বড় আপা, আমার বড় আপা কখন আয় নাই?
রহিমা, হ্যাঁ
কো কখন
আসছে, আমি আমি নিয়ে যাবো একটু পর, আপনারা কথোপকথন শেষ করেন।
কোন হয়েছে আমার ছোট ছেলে হয়েছে, ওর আরেকটা ছেলে হয়েছে।
আর তো হয়েছে হানি ভাই আয় নাই।
হানিফ ভাই আয় না, হানিফ ভাই মানে বারবার কইতাছে, ফোন দিছে আমার কয়েকবার ওইখানে থাকতে, কইতাছে তুই আমার সাথে যাবি না,
আর এখন আনসাম কিবা কথা ভাই আইছে যে সেটা নিয়ে কেমন তোমার ব্যবসা করে যে
লয়ে যাবি।
তুই কি রেহানার লগ সুমির লগ ইতির লগ দেখা করবি না?
ওরা ঢাকায় এখনো।
হ, ইতির বিয়ে হয় নাই তো।
ইতির বিয়া দাস নাই এখনো? সুমির বিয়া হয় নাই?
সুমি শ্বশুর বাড়ি। সুমি আইব, সুমি আইব বাসায়।
সুমি শ্বশুর ওরা আইব, ব্যক্তি বাসায় আইব, দেখবার নাকি আমারে।
পেয়ারা পায়, মমতাজি আফা, সবাই বাসায় বসে রয়েছে, সব বাসায়।
সব রয়েছে
কষ্ট ই করিস না, একটা কথা কই, মনে জোর রাখবি।
মনে জোর আমি মন সারাটা জীবন আমি দুঃখ কষ্ট করছি।
আব্বা আব্বা আমার কিন্তু দুজন মারা গেছে।
হ্যাঁ, আব্বা আমার মারা গেছে, তোরা কি কষ্ট
আব্বা আব্বা তুই মার তুই হারারে চার বছর পর আব্বা মারা গেছে। আব্বা দুই হাজার নয় সালে,
আবার আবার না গলায় অসুখ আছে তাই না করলাম মানে।
আব্বা দুই হাজার নয় সালের মার্চ মাসের সতেরো তারিখ আব্বাই মারা গেছে। আব্বাই মারা গেছে আজকে চোদ্দ বছর। আর আম্মা মারা গেছে দুই হাজার উনিশ সালে।
আমি জানতাম আমার বাবা আমার নাকি থাকবো না, আমার বাবাকে পাবো না, আমি জানতাম।
আম্মা মারা গেছে দুই হাজার উনিশ সালে অক্টোবর মাসের এগারো তারিখে।
ব্যাকে মেরে ব্যাকে মেরে গেল আর আমার তো গেল না, তারা আমার নিয়ে গেল না কাতে, সারা বছর আমার নিয়ে গেল না কে?
তুই দোয়া কর আব্বা আমার লাগে, তুই দোয়া কর, এটাই, আর কিচ্ছু না। আমি আছি না,
মনে মনে কইছিলাম রে বাপ মা না থাকারে, তাই হয়েছে।
রেহানা, মনে সাহস রাখতে হবে। শোনেন
মনে সাহস রাখতে হবে। আমি আছি না, তোকে কি চিন্তা, আমি আছি না। আমি এখন আমি তোকে মা হইলো আমি, বাবা হইলো আমি,
শোনেন আপনার
সারা জীবনে দেখছো সে আমার ঘরে, এই ছোট থাকতে দেখছো সে এখন এই বের হয়েছে।
আপনি আপনি ফ্যামিলি চালাইতেন না
আর কিছু দরকার নেই।
সারা জীবন আমি করে পাইলে লইলে বড় করছে।
এই গার্মেন্টস করে করে?
আব্বা মারা যাওয়ার পরে তো মুড়াটা বাড়ে আমার উপরে।
বুড়া ফ্যামিলি ধরে পালছে এই জরি, বুড়া ফ্যামিলি ধরে পালছে, এই বেচারি খুব কষ্ট করছে।
তুই কান্দিস না, তুই কান্দিস না, তুই তো বাইকে এসে এটাই আমার কাছে অনেক কিছু।
শোনেন রেহানা, আপনাদের ভাই বোনের অবস্থা আল্লাহর রহমতে অনেক ভালো এখন, যেটা মনে হচ্ছে ওনাদেরকে দেখে, কিন্তু এটা ঠিক যে যখনই সংবাদ পাইছে তখনই ওনারা উড়ে আসছে আপনাকে নেওয়ার জন্য।
বাবু
চাচা আইছে, চাচা হলে ফোন দিয়ে ই করছে,
চাচা নেই বাইশ বাবুর বাইরে পাঠাই দিছি
বাবুরে বাইরে পাঠাই দিছ,
এক মাস ধরে।
বিদেশ গেছে ও।
দুবাই পাঠাইছি, এক মাস হয় নাই, একুশ তারিখে এক মাস হইব।
আমার বাড়িতে দেখতে মন চাইলো,
ছবি আছে বাসায়।
বড় হয়েছে মনে না, মেলা বড় হয়েছে।
আল্লাহ দিলে আমরা সব ভাই বোন মানে একই রকম চেহারা, সার শরীর স্বাস্থ্য সব একরকম। তোর যে দুটো বাইক না, বাইক না দুটো।
ওনাকে বললেন না, দেখি উনি চেনে কিনা এনারে, ধরেন তো বললেন না আপনি। হ্যাঁ
এটাই তো আব্বা,
হুম,
এই যে আব্বা আব্বা গেছে আর কত ভালো আছিল, শুকাইয়ে কি হয়েছে। তাহলে মা গেল, বাবা দুজনের একজনের খবর পাইলাম না আমি।
এটা আপনার মা?
এটা কোনো কথা?
কই দেখ,
এটাই আপনার মা?
দেই আমি তো এর চেহারা মানে কিছু কিছু আইতাছে, কিছু কিছু আইতাছে না।
জি,
এটা কে উত্তরবি?
এটা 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 কেডা? রহিম না কি জানি নাম তোলার নাম তোর?
হুম,
আপনার পোলাই ছিল কোলে? ও মিলছে তো।
রহিম, রহিম নাম নাম ও
ওরে কি নিয়ে আসছেন আজকে আপনি, যে কোলে ছিল না?
না, এটা আমার ছোট ছেলে, এর বারো বছরের বড় হইছে।
তাহলে আসছে কে? ও ওকে দেশের বাইরে এখন?
ওরে আমি দেখছি, ছোট থাকতে দেখছিলাম।
না, এ মানে
হ্যাঁ
ওরে ওরে আমি
উত্তরায় চাকরি করে,
আচ্ছা।
ছোট পালছিলাম, আমি
ওরে পালছে, ওরে পালতো।
ও কোলে কোলে রাখ।
আমি পালছি, লাইলা বাইলা পাল করছে। আমি ওরে পালছি, খোকনরে পালছি, তারপর আমার ভাই আর বাবু ওরও পালছি।
খোকনের নাকি আপনার চেয়ে এক ক্লাস উপরে চলে গেছিল, এটা নিয়ে বাসায় গন্ডগোল হয়েছে।
হ হ না গন্ডগোল না, ও আর আমি একই ক্লাসে পড়তাম, মানে ও ওয়ানে পড়ছে আমি ওয়ানে পড়ছি। এবার পড়তে পড়তে মানে থ্রি পর্যন্ত পড়ছি আমরা, থ্রি পর্যন্ত পড়ছি, পরে পাস করছি আমি।
হ্যাঁ,
পরে আমার ভাই আমার উপরে উপরে গেছে, তারপরে ওই পরে পাস করার পরে আমি বাসার বাইরে আয় পড়ছি, আমি আর যাইনি।
তারপরে একটা কোন একটা ঘটনা ঘটছে বাসার মধ্যে, যেটা নিয়ে আসে।
ওটা ঘটনা ঘটছে, ওটা ওটা নিজের কমিটি।
ঠিক আছে, রাখেন আপনি, সমস্যা নাই।
তাহলে এবার করে আব্বা আমার গেল আমার থুইয়া,
তোরে থুয়ে গেছে, তোরে থুয়ে গেছে।
আমার থুয়ে গেল গা। তাহলে
আমরা তো সাতটা ভাই বোন থুয়ে গেছে।
তবে তো এগুলো আর আমার কি করলো? আমার তো কিছু করে তো এগুলো না।
তোর তো খোঁজ মাই যেই খোঁজ দুনিয়ার এই পিঠ এই পিঠ মাই রাখছে না। কবিরাজ ক এন ক হেন ক দুনিয়ার জায়গায় গেছে মাই। মমি সিং সহকারে মাই গিয়ে মমি সিং কবিরাজের বাড়ি থেকে মাই বাড়ি খেয়ে আমার মাথা মুথা ফাটাইছে। কবিরাজের কাছে গেছে, কবিরাজের কাছে নিয়ে গেছে মায়ের, মাইসের নিয়ে পরে কবিরাজে এক মিনিট কথা কইলে দুই হাজার টাকা কইরা, এরকম কইরা কইরা মা ছয় মিনিট কথা কইছে, বারো হাজার টাকা দিয়েছে কবিরাজের।
কি কইছে কবিরাজে?
তারপর লাস্টে কবিরাজে কয় ও না হেন কি কি দিছে, এটি ঘুরাও, এটা করো সেটা করো। তোর তোর সঙ্গে সঙ্গে মাই ব্রেন স্ট্রোক করে মাই দশ বছর এগারো বছর মাই ঘর বিছনায় পড়া ছিল।
এসব ফাউল কথা। আমার মা শরীর যেদিন আমি আয়া পড়বো তার আগে তার দুই দিন ইজতেমার দিনই তো শরীর পুড়লো, শরীর পুড়ে মানে মুখ টুক বাদে শরীর পুরাটা শরীর পুড়ে গেছে। আমি তো দোষ করছে আমার,
ওর জীবনটাও কিন্তু অনেক কষ্টে গেছে, আপনারা তো দেখছেন ভিডিওটা, ওখানে কিন্তু বলছে যে বিশটা বছর একটা বাসার মধ্যে।
আমরা তো দেখ, আমি তো মনে করছি আমার দোষ হয়েছে, যে আমার মা আমার সামনে পড়ছে এটাই আমার দোষ হয়েছে, আমার সামনে আমার মাই পড়ছে এটাই আমার দোষ হয়েছে।
তুই বাইরে
আমার মা আমার কাছে যাবো কেন কেন জানে।
থাক, তুই তো পুরো টাঙ্গাইলা বাসা খাস,
আমি তো টাঙ্গালি থাকতেছে, তোর ভাই তো আমি টাঙ্গালি থাকে
ও তো টাঙ্গাইলেই থাকে।
পান খাস।
খাই তো তোর মতনই, তোর তাইতে শিখছি আমি পান খাওয়া,
আমরা একটা ভাই বোনও পান খাই না, শুধু আমি পান খাই, তুইও দেখতে কাছে আমার মতো।
তোর তোর কাছ থেকে খাইছি আর আমি শিখছি, আর মার কাছ থেকে শিখছি।
দাদি দাদি মারা গেছে, ফুফু মারা গেছে, কেউ নেই,
দাদি তো মরছে, আমি থাকতে গেলে হইব নাই,
কেউ নেই, কেউ নেই দুনিয়াতে। এক আল্লাহ আছে আর আমরা আছি। আমরা সাতটা ভাই বোন আছি, আর কেউ নেই।
ব্যাগ গেছে গা,
বড় মামা মারা গেছে, তারপর বড় বড় খালাই মারা গেছে, মেজো খালা মারা গেছে, কয়েকদিন আগে মামাতো ভাই ছোটটা মারা গেছে।
বড় মামা মরছে, ব্যাগ না
কে তুই আমগো কাছে যাবি? আমরা কেউ আমগো আর কে আছে?
না যাম না আমি।
আমরা সাতটা ভাই বোন আছি, আর উপরে আল্লাহ আছে।
ব্যাগ গেছে গেছে অন্তত আমি আমি যাই কি করবো, আমি জানি কি করবো, আমি যাম না।
এটাই রে ইতি তোর অপেক্ষা বয়ে রয়েছে। ইতি যেদিন থেকে শুনছে তোরা পাওয়া গেছে, ইতি তোর লেগা নফল নামাজ পড়তে আছে। ওরা আইবার কইছে, কিন্তু হয়তো একটু কথা করে তো এলে কই আইব না, আয় নাই।
তাই কি তুই পর্দা করাই ভালো। আরে দেখে ওই বিয়ে শাদী দিস.
তুই যাবি না অনার্সকে? তুই বাসা যাবি না?
যাবে যাবে, অভিমান করে বলছে।
বাসায় আজকে তোর ভাই সময় করে যাই রবি বাসাতে এখন গেছে না যাবো ওই বাসায়
তুই যাইয়া খালি আমার ফোন দিবি। টঙ্গি বাজারের সাথে আমার ফোন দিলে আমি তোর টঙ্গি বাজার নিয়ে যাবো, অথবা আগের বাসা ঠিক রাস্তা চিনস না?
না, সব তো রাস্তা ভুলা ও রাস্তাঘাট তো উল্টা পাল্টা হয়েছে সব।
তো মানে ওগুলা তার অনারই নেই।
না আবদুল্লাহ করে তো আনছি না যায় না,
আগে যেমন গাতা গুতা ছিল, গাতা গুতা ছিল, আর কোনো গাতা গুতা নেই, সব দশতলা এগারোতলা বিল্ডিং। তুই টঙ্গি বাজার গিয়ে ফোন দিলে, টঙ্গি বাজার এসে ফোন দিলে তোর আমি নিয়ে যাবো বাড়িতে।
আপনার ওখানেই থাকেন আশেপাশে?
হ্যাঁ, টঙ্গি বাজার থেকে আমাদের বাসায় যেতে পাঁচ থেকে সাত মিনিট লাগে।
তার মানে আপনার যে বাসা থেকে উনি হারাইছে তার সেখানেই আশেপাশে আছেন।
হ্যাঁ, ওই বাসার সাথেই আমাদের বাসা।
ও
আল্লাহ আল্লাহ কর, বাইরে যাতে বাইরে গেছে একটা ব্যবস্থা আল্লাহ করিয়ে দিব।
শোনেন, মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ কি জানেন? সম্পর্ক। আপনারা সাত ভাই বোন যদি একসাথে থেকে থাকেন, যদি কারোর সাথে কারো সম্পর্ক খারাপ না হয়ে থাকে, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদই হচ্ছে এটা।
তুই আমার চিনবি না, তুই মনে আছে তোর যে মারছিস আমারে, এই যে দেখ মারছিলি মাইরা যে আমারে ফাড়ালি যে, হ্যাঁ এই যে এই যে এই যে দাও, এই যে অনেক দাগ আছে, এই যে মারলি আমারে মাইরা যে ফাড়ালি, ওরা হাসপাতালে যে নিয়ে গেলি মনে নাই, মনে আছে?
হাতে দাগ আছে।
হ্যাঁ
আর এটা তোর হানিফ ভাইও কইছে রেহানার হাতে দাগ আছে, রেহানার হাতে দাগ আছে, আর রেহানা তিলার এই জায়গার মধ্যে।
আছে।
খাইছত ভাত খাইছত?
হ্যাঁ খাইয়ে এসেছি তোর ভাইয়ের সাথে। ভাই আমরা আইসি তাও একটা সময়। আমি জানি যে এত বছর পরে পাবো না, এটা আমি জীবনে ভাবি নাই, জীবনে ভাবি নাই এটা। মাঝে বা করে যাবো আমি তো জীবনে ভাবি নাই। আমি জানতাম মনে মনে আমি যাই তাই যা মনে মনে করছি তাই হয়েছে, যে এত বছর পরে যাবো আমরা বাপ মা জীবনে থাকবো না, তাই হয়েছে। বাপটার অসুখ আছে এটাও জানি, মার অসুখ আছে এটাও জানি, তারপর যে বাবা যাবো কেনা কেনা জানে। আরে মার আছে বাইরে যে মা আমার কিছু নেই খুলে।
মার বদলে আমি আছি না? আমি আমার কুল কি ফুল না? আমার এটা অন্য কিছু? মার জায়গায় আমি আছি না? সাথে সাথে তোর খবর পাইয়া যখন আমি করছি, সাথে সাথে বাবুরে ফোন দিছি। বাবু ফোন দেওয়ার পরে বাবু এটি দেখা, বাবু কি খুশি আমি থাকতে পাইতাম, আবার পাইতাম। তাহলে
বাবু তো ছোট আছে খবর দেয়, অনেক গান দেখলে তো চিনবই না আমারে।
রেহানা, আহ, আপনার যেই হারানো, এটা নিয়ে তো কিছু বলার নেই আমার। আমি তো আসলে এর থেকে বেশি কিছু পারি না, তাই না? আপনি যা করছেন সেটার বেসিসে আপনার যে পরিবার সেটাই আমি হাজির করছি। এটা আনন্দের, এটা কষ্টের, এটা নিয়ে মন খারাপ করেন না। আর
আমার মাটা দেখলে আমি কত খুশি হইতাম।
আপনার নাম বোধহয় পরবর্তীতে চেঞ্জ করে দিছিল না, অরুণা করে ফেলছিল। এটা কে করছে?
যার কাছে আসলে হ্যাঁ করছিল।
চেঞ্জ করে দিছিল না? আচ্ছা, আমাকে ওই মেয়ের নামটা দিয়ে দিয়েছিল।
হম, তার মেয়ের নাম ছিল অরুণা, তাই আর
আমাকে একটু বলেন তো, আপনি কি আসলে চিনছেন আপনার পরিবারকে?
হ্যাঁ চিনছি, না চিনছি, আবার আবার আমি চিনছি।
ওনাকে চিনছেন?
হ্যাঁ
তাহলে এটা আপনার পরিবার। আর আপনি এখানে যা যা বলছেন সব মিলছে।
হ্যাঁ সব মিলছে,
আপনার বাবার নাম রফিক, মায়ের নাম জোবেদা, আপনারা সাত ভাই বোন, সব ঠিক আছে। ফুফাতো বোনের নাম মিলি, এটাও ঠিক আছে। ঠিকানা বলছেন নোয়াখালীর।
মিলে আইতো কো মিলি
মিলে আইব, মিলির পোলার পরীক্ষা চলতেছে না, পরীক্ষাটা শেষ হলে আইব।
যে ভুবুর যে বড় মেয়ে আছিল সেটা কো বলো
বুলাপা বুলাপা থেকে রায়বাগ, রায়বাগ না আহে কইসে তোর বাসায় নিয়ে গেলে এরা সবাই আইব।
ড্রাইভার থাকে না না
সো বাসায় গিয়ে আপনি দেখা করেন।
এরা আমার বাসায় নো যায়, আমার বাসায় নো গাড়ি ভাড়া করে নিয়ে যাইব।
না আমরা বোন সব এখানে ওই
আর বোন ব্যক্তি একখানে এমনই আমার বাসায় নো যায়।
হ্যাঁ, ভাই বোন সব একখানে হয়, তারপরে যে
নয়নের পোলাগো পরীক্ষা চলতেছে তো, ও পরীক্ষা শেষও করো বেড়াইতে আইব এই ছুটি পাইলে। আর নয়নের মেয়ে আমগো কাছে আছে,
মেয়ে আছে তোর কাছে।
মেয়ে মেট্রিক পরীক্ষার্থী। এবার
তুই আর কত কষ্ট করবি, সারাটা জীবন কষ্ট করলি,
আমি কষ্ট না করলে ওখন মানুষ করবো কি? কোল পিঠে করে আব্বাই সরু থুয়াতে ব্যাকরে সরু থুয়াতে আব্বা মরছে না, মানুষ
সারাটা জীবন কষ্ট করলো। ছোট থাকতে আব্বা ব্যক্তি ব্যক্তি থুয়ে আয়া পড়ছে, এই বুইনি ব্যক্তি লাইলে বাইলে বড় করছে।
কয়জনে পারে,
আমি কি তাহলে, আমি কি সেটাই কয়জন পারে, কয়জনের সৌভাগ্য।
আমার
কয়জনে পারে?
হ্যাঁ,
সত্যি কথা কি, আমার মা যদি নাও থাকে তাহলে আমার এই যে এই মা মতন মা আছে, বড় বোন তো মা হয়,
যাক আলহামদুলিল্লাহ, আপনার আপনার ভিতরে ভিতরে মূল্যায়ন হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। এখন আপনি আমাকে বলেন, আমি একটু পাবলিককে জানাই যে এটা আপনার পরিবার।
বড় বোন তো মা হয়। হ্যাঁ এটা আমার পরিবার।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি এই পার্টটা বড় করছি না, আমি বাইরে নিয়ে যাবো ওনাদেরকে।
তোরা খুব নেই, ওরা ব্যক্তির সাথে দেখা করে না।
আমি এই পর্যায়ে আপনাদেরকে বলছি যে রেহানার দেওয়া তথ্য অনুযায়ী রেহানা তার পরিবারে ফিরে গেল।
খোকন আছে
এই পর্বের মধ্য দিয়ে একশো সাতানব্বই জন আপন ঠিকানায় আমরা সফলতার মুখ দেখলাম।
আমার মার ছবিটা আমি নিয়ে যাবো,
একশো সাতানব্বইটা, ইন টোটালি
একটা ছবি আছে মারার নাই।
আমি ইয়া করে নিয়ে আমনি।
দুইশো সাতাশটা, দুইশো সাতাশটা, লস্ট এন্ড ফাউন্ডে তিরিশটা। আলহামদুলিল্লাহ।
ই করে না, দোয়া নাই না, আমি দোয়া নেই।
আচ্ছা তুই আবার জানাবি না তখন তোর দিয়ে দিবি একটা, এটা আমরা ফটো করে।
আমি স্যারের কাছে না, আমি স্যার নিয়ে এসে তো স্যারের কাছে ছবি উঠতে নিয়ে যাইতো।
আচ্ছা তো সবাই না,
আচ্ছা তুই সব তুলে নে।
আমার বাপটাও নাই, মাটাও নেই। আরে বাপ মানে কত কাঁদছি আমি, দুই চোখে পানি কোনো সুখ নাই আমার। আরে বাপ মা আমরা থেকে গেল কেন? আমার বাপ মা আমরা থেকে গেল কেন?
ওকে ঠিক। এখন এখন আমার মনে হয় আমি টায়ার্ড হয়ে যাই সিরিয়াসলি, আর নিতে পারি না।
কানবি না কেন? কানবি কে? কানবি কে? আমি আছি না।
শত শত কেস এরকম লাস্ট দুই তিন বছরে।
বেচারা বিয়ে করে বেচারা বুড়া বানাইছে না ওই স্বামী।
কোন জায়গায়? আমি তিন পোলাবেন, একটা দুইটা না।
আল্লাহ ওরা সুখের হোক।
চলেন আমরা সবার সাথে দেখা করে দিই। হ্যাঁ, আমি মাঝে মাঝে থমকে যাই। আমি ব্যক্তিগতভাবে ইমোশন না দেখানো একটা মানুষ, আমি কখনো ইমোশন দেখাই না, বা আমার ইমোশন দেখালেও ব্যাপারটাকে আমার নিজের কাছে খুব ইজি মনে হয় না। আমার খুব মনে পড়ে যে আমি হাউ মাউ করে কেঁদেছি বা আমার চোখ থেকে খুব পানি পড়েছে এরকম আমার জীবনে ঘটনা মাত্র দুই থেকে তিনটা। আর ভিডিও কেন্দ্রিক এরকম কান্না সবচেয়ে বেশি কেঁদেছিলাম ওয়াসিমের ভিডিওতে, আমার মনে আছে। নারায়ণগঞ্জ থেকে এসেছিল ওয়াসিম। ওয়াসিমের স্টোরিটা আপনারা হয়তো বা জানেন অনেকেই। ওয়াসিমের অবস্থা এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। আমি যতদূর জানি লাস্ট ছয় মাস বা এক বছর আগে আমি জেনেছিলাম যে ওর ওর অবস্থার অনেক পরিবর্তন, আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন কেমন আছে আমি জানি না। তো ওয়াসিমের ভিডিওতেও ওয়াসিমের পুরো গল্পটা আমাকে কাঁদায়নি। যখন ওয়াসিমের একটা বাচ্চা যখন স্টেজে উঠলো, উঠে ও যখন কান্না শুরু করেছে, ওই সময়টাতেও মানে আমি তখন আমি আমি নিজেকে মানে নিয়ন্ত্রণে রাখতে পারি নাই। আমি জানি না, আমার ফ্রেমে খুব একটা বোধহয় আমাকে দেখানো হয় না, আমি আমি দেখাতেও পছন্দ করি না এগুলা। কিন্তু আজকের এই ভিডিওটাতে আমি এতগুলো অনুভূতির মধ্য দিয়ে গেছি যেটা মানে এক্সপ্রেস করার মতো না। আমি পুরোটাই অবজার্ভ করছিলাম যে কি হয় কি হয়। আমি এক পর্যায়ে মনে হচ্ছিল যে আমি নিজে থেকেই বলে দেবো যে বাবা মা পৃথিবীতে নাই, কিন্তু ওনার বড় বোন দেখলাম যে লাগাম টেনে ধরলো, কারণ ও সেখানে অবস্থায় ছিল যে ও চাচ্ছে বাবা মা কোথায় এটা জানার জন্য। ওই অবস্থায় যদি বলতো যে বাবা মা নাই, তাহলে হয়তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। দেখলাম যে আমি ওটাকে তখন আমি ওটাকে সাপোর্টও দিচ্ছিলাম, এবং আমি মনে করি আমি আমি একটা প্রিপারেশন নিচ্ছিলাম যে আমি বাইরে ফোন দিয়ে বলবো যে ইনস্ট্রাকশন দিয়ে দেবো ইংলিশে, যাতে করে ও বুঝতে না পারে সামনে যে আছে। ওরা যেহেতু যেহেতু অক্ষর জ্ঞান ওইভাবে নাই, সো ইংরেজি ভাষাটা হয়তো ওইভাবে বুঝবে না। আমি তো ইনস্ট্রাকশন দিয়ে দেবো খুব যে ওটা বলে দাও যে যাতে করে প্যারেন্টাল ইনফরমেশনগুলো ডিসক্লোজ না হয়। তো ওর ভাইকে তার আগে দেখলাম যে উনি আবার নিজে থেকে বলে দিল। তো আমি তখন মোটামুটি ভিতরে ভিতরে দোয়া পড়া শুরু করে দিয়েছি, কারণ উনি আসলে ওনাকে আমি কাছে থেকে দেখেছি, তো আমার কাছে সামহাও মনে হয় যে ওনার শারীরিক যে ব্যাপারটা এই বিশ বছর একটা জায়গায় স্টাক হয়ে থাকার কারণে ওই সময়টাতে সবচেয়ে বড় ক্ষতিটা হয়েছে। তো এরকম একটা মানুষ যদি কোনো কারণে সেন্সলেস হয়ে যায় বা কোনো একটা দুর্ঘটনা ঘটে, আল্লাহ মাফ করুক, তো এই ওই সময়টাতে দেখলাম যে আবার উনি নিজেকে খুব সুন্দর করে কন্ট্রোল করে ফেললো। তো এই যে ব্যাপারটা, মানে একটা ঢেউ, একটা অনুষ্ঠানে দশ পনেরো মিনিটের মধ্যে একটা ঢেউ, হুম মানে কখনো কখনো আমার হাতে থাকে না অনেক কিছু, এবং সেটা আল্লাহ ম্যানেজ করে দেন নিঃসন্দেহে। আমি আসলে আজকের ভিডিও শেষে কি বলবো আমি জানি না। আজকের ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও, একই সাথে অনেক কষ্টের, বাবা মাকে হারানো, কিন্তু একই সাথে এই যে ভাই বোনদের যে সম্পর্ক, বড় বোনের যে সাপোর্ট ফ্যামিলির প্রতি, ওদের কিছু ইনফরমেশন আছে যেটা ওরা ডিসক্লোজ করতে চায়নি ফ্যামিলি থেকে বের হয়ে যাওয়ার ব্যাপারে, সেটা ওনাদের ব্যক্তিগত বিষয়টা নিয়ে আমি আর কোয়ারিও করি নাই, প্রয়োজন মনে করি নাই। কিন্তু এই যে সবাই সবাইকে চিনেছে, একসাথে থাকতে চায়, বিশেষ করে বোনের যে পরবর্তীতে পরিচয় বের হয়েছে সেটা নিয়েও ওনারা ওনারা কোনো ধরনের কোনো কুণ্ঠাবোধ নাই, আসছে বোনকে রিসিভ করার জন্য। খুব টাফ, খুবই টাফ, বিশ্বাস করেন খুব টাফ। আমাদের সামাজিকতায় একশো জনে এরকম একজন মানুষ পাওয়া খুবই কঠিন, খুবই কঠিন। মাঝখানের ভিডিওতে আমি বলতেছিলাম না যে আমি খুব টায়ার্ড হয়ে যাচ্ছি, অ্যাকচুয়ালি I am. আমি ফিজিক্যালি যতটা টায়ার্ড না হচ্ছি তার চেয়ে অনেক বেশি মেন্টালি টায়ার্ড হচ্ছি। এবং চল্লিশ বছর এমন একটা বয়স, আমার এই ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা হয়তো বুঝতে পারবেন, বিশেষ করে ফর্টির পরে প্রত্যেকটা দিন শরীরে টের পাওয়া যায়। খুব ইন্টারেস্টিং।
যারা এখন বিশ বাইশ পঁচিশ বছর বা তিরিশের মধ্যে আছেন তারা এই রিয়েলাইজেশন পাবেন না, তাদের কাছে মনে হবে সময় অনেক বেশি জীবনে। কিন্তু চল্লিশের পরে আপনি যদি একটা খুব ভালো একটা কাজের মধ্যে থাকেন বা আপনি যদি জীবনে গ্রোথ স্টেজে থাকেন, তাহলে এভরিডে আপনার একটা রিয়েলাইজেশন হবে যে, আমার হয় ব্যক্তিগতভাবে যে time is very much limited, time is very much limited, খুবই শর্ট একটা টাইম। Because চল্লিশের পর আসলে ডিক্লাইন, আমাদের আমাদের যা গ্রো করেছে এতদিন শরীরে মনে, ওই সময়টাতে ডিক্লাইন করা শুরু করে, ক্ষয়ে যায়। এবং একই সাথে জীবনের শ্রেষ্ঠ বোধটাও ওই সময়টাতে গ্রো করে, যেখানে মানুষ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক অনেক অভিজ্ঞতা পূর্ববর্তী জীবনের অনেক সারাউন্ডিং, অনেক ব্রেনটা অনেক ম্যাচিউর হয়। তো এই জন্যই বলছিলাম যে I I am becoming, মানে আমি নিজে টায়ার্ড হচ্ছি এই কারণে যে লাস্ট ছয় মাস যাবত আমি, ছয় মাস বা এক বছর যাবত কন্টিনিউয়াসলি আমি এই apon thikana apon thikana apon thikana নিয়ে কাজ করেছি। আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে কাজ করার মতো শক্তি, সাহস, ধৈর্য, শারীরিক অবস্থা সবই দিয়েছে। আমার দিন শুরু হয় এই ভিডিওগুলো দিয়ে, আমার দিন শেষ হয় এই ভিডিওগুলো দিয়ে। আইদার আমি রেকর্ড করি অথবা আমি এডিট করি। আমি মাঝে মাঝে বলি যে আমি আয়নার সামনে অতবার আসি না যতবার আমি এই ক্যামেরার সামনে আসি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই সব কাজের জন্য আমাকে মাফ করে দেয়। আমি সর্বাংশ একজন পাপী মানুষ, আমি সবসময় সেটা বলি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে যদি অসংখ্য মানুষের দোয়া থাকে, সেই দোয়া থেকে যদি কেউ কারো দোয়া আল্লাহ কবুল করে, তাহলেই হবে আমার apon thikana সবচেয়ে বড় পাওয়া। এই হচ্ছে বিষয়। আর শেষবেলা কিছুই বলতে চাই না। বৃহস্পতিবার পর্যন্ত টানা রেকর্ডিং চলবে আপডেট ভিডিওর, সেগুলো যেন সহি সালামতে সুন্দরভাবে করতে পারি এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। আপনারা অনেক ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।